তাহলে এখান থেকে আমরা লিখব যে শর্তানুযায়ী, যেহেতু দণ্ডের উচ্চতা বা দৈর্ঘ্যটা আমরা বের করব সেই জন্য দণ্ডের আয়তন আগে লিখব। দণ্ডের আয়তনের সূত্র কি? Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজকে ক্লাসে থাকছে দশম শ্রেণীর বিভিন্ন ঘনবস্তুর বাস্তব সমস্যার সমাধান। কষে দেখি উনিশের আজকে ক্লাসে থাকবে দশের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। যারা স্টুডেন্ট তারা তো ভিডিওটা দেখবেই, যারা স্টুডেন্ট নয় তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে তোমাদের বাড়ির ছেলেমেয়েদের ভিডিওটা দেখার সুযোগ করে দিও। দেখো ক্লাস টেনের কষে দেখি উনিশের দশের দাগের অঙ্ক আছে চার দশমিক দুই সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলক পিটিয়ে দুই দশমিক আট সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লম্ব বৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে ক্লাস টেনের কষে দেখি উনিশের আজকের ক্লাসে থাকছে দশের দাগের অঙ্ক। এই দশের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে একটা নিরেট গোলক ছিল, সোনার গোলক। এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া ছিল কত না চার দশমিক দুই সেমি। এই গোলকটাকে পিটিয়ে একটা নিরেট দণ্ড তৈরি করা হয়েছে, এইভাবে দণ্ডটা তৈরি করা হয়েছে। এই দণ্ডের ক্ষেত্রে এখানে ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। ব্যাস বলতে কেন্দ্রের ওপর দিয়ে পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব। এখানে কত দেওয়া আছে না দুই দশমিক আট সেমি। এখান থেকে আমাদের বের করতে হবে যে এই দণ্ডটির দৈর্ঘ্য কত। তাহলে এর জন্য আমরা প্রথমে লিখব এটা গোলক আর এটা দণ্ড। তাহলে গোলকের ব্যাসার্ধ, এর ব্যাসার্ধ দেওয়া আছে কত না চার দশমিক দুই সেমি। এই ব্যাসার্ধটাকে আমরা আর ওয়ান ধরে নিচ্ছি, সমান চার দশমিক দুই সেমি। আর দণ্ডের ক্ষেত্রে এখানে ব্যাসার্ধ নয় ব্যাস দেওয়া আছে, তাহলে লিখব দণ্ডের ব্যাস কত না দুই দশমিক আট সেমি। তাহলে এটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কত দণ্ডের? এই ব্যাসার্ধকে আমরা আর টু ধরে নিচ্ছি। এখানে গোলকের ব্যাসকে আর ওয়ান ধরেছি আর দণ্ডের ব্যাসার্ধকে আমরা আর টু ধরে নিচ্ছি। আর টু সমান এই দুই দশমিক আটকে আমরা দুই দিয়ে ভাগ করব, কারণ ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ হয়, তাহলে এখানে হবে এক দশমিক চার সেমি। তাহলে এই দণ্ডের ক্ষেত্রে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবারে লিখব যে দণ্ডের উচ্চতা, তাহলে মনে করি দণ্ডের উচ্চতা, এই উচ্চতাকে আমরা এইচ ধরে নিলাম, এইচ সেমি। এবারে দেখো আমাদের অঙ্কে বলা আছে যে গোলককে পিটিয়ে এখানে দণ্ড তৈরি করা হয়েছে, তার মানে গোলকের যে আয়তন, মানে গোলকে যে পরিমাণ সোনা ছিল সেই একই পরিমাণ সোনা এই দণ্ডটার মধ্যে থাকবে, তার মানে গোলকের আয়তন আর দণ্ডের আয়তন সমান। তাহলে এটাই আমরা লিখব যে গোলকের আয়তন সমান দণ্ডের আয়তন, দণ্ডের আয়তন আর গোলকের আয়তন একই হবে। তাহলে এখান থেকে আমরা লিখব যে শর্তানুযায়ী যেহেতু দণ্ডের উচ্চতা বা দৈর্ঘ্যটা আমরা বের করব, সেই জন্য দণ্ডের আয়তন আগে লিখব। দণ্ডের আয়তনের সূত্র কি না পাই আর স্কোয়ার এইচ, এখানে আর বলতে আর টু দণ্ডের ক্ষেত্রে, তাহলে পাই আর টু এর স্কোয়ার গুণ এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ সমান গোলকের আয়তনের সূত্র কি না four by three pi R cube. R বলতে এখানে গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে চার দশমিক দুই, এটা আর ওয়ান, তাহলে আর ওয়ান এর কিউব মানে হোল কিউব। তাহলে এখান থেকে আমরা বা দিয়ে লিখব যে pi into R two, R two এর মান কত এক দশমিক চার, তাহলে এক দশমিক চার এর স্কোয়ার গুণ এইচ সমান ওদিকে আছে four by three into pi R one, R ওয়ানের মান কত চার দশমিক দুই, তাহলে চার দশমিক দুই এর হোল কিউব, তাহলে এটা স্কোয়ার এটা কিউব। বা উভয় পক্ষ থেকে যদি আমরা পাইকে কেটে দিই তাহলে এখানে কত পাবো না এক দশমিক চার গুণ এক দশমিক চার গুণ এইচ সমান এখানে থাকবে চার বাই তিন গুণ এখানে চার দশমিক দুইয়ের হোল কিউব মানে চার দশমিক দুই তিনটে, চার দশমিক দুই গুণ চার দশমিক দুই গুণ চার দশমিক দুই। বা এখানে তাহলে এইচ এর মান কিভাবে আমরা বের করব, এইচ সমান এখানে দেখো চারের সঙ্গে গুণ আছে এইগুলো, তাহলে এখানে চার গুণ চার দশমিক দুই গুণ চার দশমিক দুই গুণ চার দশমিক দুই, আর নিচে থাকবে এই চারের নিচে তিন আছে, তাহলে তিন গুণ এক দশমিক চার গুণ এক দশমিক চার, এক দশমিক চার গুণ এক দশমিক চার।
এবারে দেখো এই যে চার দশমিক দুই একটার পরে পয়েন্ট আছে, এই যে দুইয়ের পরে পয়েন্ট, এখানে এক দশমিক চার মানে চারের পরে পয়েন্ট আছে, একটার পরে পয়েন্ট, তাহলে এই পয়েন্ট এই পয়েন্ট উঠে যাবে। কিভাবে উঠলো না, এই চার দশমিক দুইকে তুলতে গেলে নিচে দশ হবে, আবার এক দশমিক চারের পয়েন্ট তুলতে গেলে এখানে ওপরে দশ হবে, তাহলে দশ দশ কেটে যাবে। তার মানে সেই এখানে পয়েন্ট এখানে পয়েন্ট তুলে দিলাম, এখানে পয়েন্ট এখানে পয়েন্টও তুলে দিলাম, কিন্তু এই পয়েন্টটা তোলার জন্য আমাদের নিচে দশ বসাতে হবে। এবারে আমরা কাটাকাটি করব, ওপরে বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ, নিচে চোদ্দো গুণ চোদ্দো গুণ দশ, আর এখানে তিন আছে। এইটা কাটাকাটি করলে আমরা পাবো পাঁচশো চার বাই নিচে থাকবে দশ। এবার পাঁচশো চারকে আমরা দশ দিয়ে ভাগ করলে পঞ্চাশ দশমিক চার সেমি। এইচ বলতে আমাদের দণ্ডটার দৈর্ঘ্য বা উচ্চতা, তাহলে আমরা অতএব দিয়ে লিখব যে দণ্ডটির দৈর্ঘ্য কত না পঞ্চাশ দশমিক চার সেমি, পঞ্চাশ দশমিক চার সেমি। আশা করি আজকের ক্লাস থেকে ঘনবস্তুর এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।